কদিন বাদে, কদিন বাদে কালো হয়ে যাবে না?
না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন সকালবেলার জলখাবার বানিয়ে নিচ্ছি লুচি। হ্যাঁ, ভাবছো তো এই গরমে লুচি? রোজই তো এই গরমের ভয় লুচি ছাড়া অন্য অনেক কিছু খাচ্ছি, কিন্তু যেহেতু রোববার আজকে, দেখবে বাঙালির ঘরে রোববার মানেই সকালে জলখাবারে লুচি তরকারি আর দুপুরে হবে মাটন। এটা যেন কেউ কোথাও একটা লিখে দিয়ে গেছিলো, সেটাই আমরা মেনে চলছি, এরম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক দিন বাদেই মনে হলো লুচি বানাই একটু জলখাবারে। আর এই লোহার কড়াইটা না আমি ডিপ ফ্রাই লুচি এইগুলো ভাজার জন্যই একটা মেলা থেকে কিনেছি। তো যাই হোক, লুচি করে নিচ্ছি আর তার সাথে সাদা আলুর তরকারি করব। সামনেই আমাদের 25 বছরের বিবাহবার্ষিকী, সেই জন্য এখন ঘরে বাইরে দু জায়গায় বেশি কাজ। এই গরমে একটু বাইরেও বেরোতে হচ্ছে, আর ঘরেরও অনেক কাজ। যেমন ধরো নিজেরা থাকলে না অনেক রকম অসুবিধে করেও ঠিক আছে চলছে চলছে চলে যাচ্ছে, করতে হবে। কিন্তু যখন সামনে কোনো কাজ আসে, বাড়িতে লোকজন আসবে, তখন মনে হয় না সব জিনিসগুলো একদম ঠিকঠাক রাখা উচিত। তো সেই জন্য বাড়িতেও মিস্ত্রি কাজ টাজ করছে, টুকটাক যেইগুলো কাজ রয়েছে। আর এইদিকে হচ্ছে সাদা আলুর তরকারি, মোটামুটি এটাই আমার লাস্ট লুচি। এইদিকে দাদা এসেছেন, ওই যে দরজায় যে ডোর স্টপারগুলো হয় না, ওটা লাগিয়ে নিলাম। এতদিনও প্রবলেম হচ্ছিল, কিন্তু ওই লাগাচ্ছি লাগাবো করে আর হয়ে ওঠেনি। কেউ যদি দরজার ওপারে দাঁড়িয়ে থাকে না, আমি হয়তো ঘরে কিছু আনতে গেলাম, তার মুখের ওপর দরজাটা বন্ধ হয়ে যায়, সেটা খুব খারাপ লাগে। এটাও অনেক দিন আগেই করানোর দরকার ছিল। ওই যে বললাম নিজেরা থাকলে হচ্ছে হবে করে দিন কেটে যাচ্ছিলো। এখন যেই সামনে এত বড় কাজ, তখন ভাবলাম এগুলো সব ঠিক করিয়ে নিই। আর এইদিকে চেয়ার টেবিলটাও পালিশ করিয়ে নিয়েছি। তো আমাদের ছাদেই পালিশ করেছে ওই দাদাই, কিন্তু কতদিন ধরে আমাকে ডাকছে যে দেখে যান দেখে যান, আমি যে ছাদে গিয়ে একটু দেখবো পালিশ, সেটারও আমার সময় সুযোগ হয়নি। যাই হোক, উনি ওনার মতো করে পালিশ করেই ঘরে নামিয়ে দিয়ে গেছে আজকে। এই দেখো, এইদিকে আবার বাথরুমের লোকজন এসে গেছে কাজ করতে। এই বাথরুমের কল দিয়ে না আমাদের সরু জল পড়ে, ওই নিজেরা চলছিল চলছিল ব্যাস। এবার এখন যখন লোকজন আসবে সরু জলে তো চলবে না, সেই জন্য আজকে এই দাদাদের ডাকা হয়েছে, কলের জলটা যাতে মোটা পড়ে সেটার ওই পাম্প করছে, এইসব করছে। আর এই যে পাম্প করার পরেও মোটেই হচ্ছে না, বলছে এখন এইভাবেই কাজ চালাতে হবে।
এখন নিশার ঘরের এসিটা সারাতে আরবান কোম্পানি থেকে লোক এসেছে। অনেক দিন ধরেই খারাপ হয়ে রয়েছে নিশার ঘরের এসিটা। নিশা যেহেতু থাকে না, তো ওর ঘরে এসিটা সারাইনি, আমাদের একটা এসিতে চলে যাচ্ছিলো। এখন যখন লোকজন আসবে দুটো এসির তো খুব দরকার এই গরমে, তাই ওনারা সারানোর চেষ্টা করছে। বাট দেখে শুনে বলল না, এতদিন বন্ধ ছিল তো এত বছর, তো এসি সারানো যাবে না, নতুন কিনতে হবে। বিকেলবেলা এখন 4:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম আমাদের ভেন্যু দেখতে, মানে যেখানে আমরা 25th anniversary celebrate করব। অলরেডি কিন্তু টাকা দিয়ে বুক করা হয়ে গেছে ফটো দেখে। এবার যদি এখন ভেন্যু দেখে পছন্দ নাও হয়, আমাদের কিন্তু ক্যান্সেল করার জায়গা নেই। যাই হোক, পৌঁছে গেছি বাবুঘাট। এই বাবুঘাট থেকে না, এই দিয়ে বাসটা যেমন ঘুরছে, আমরা ডান দিকে চলে এসেছিলাম, আমাদের যেতে হবে বাবু ওই দিক থেকে বাঁ দিকে। তাই এখন আমরা আবার ইউটার্ন নিয়ে এখন সিগনালে দাঁড়িয়ে আছি। এই যে এই আরতি ঘাটের এখান দিয়েই আমাদের যেতে হবে আমাদের ভেন্যু দেখতে। এইটা হলো আরতি ঘাট, আর এই হলো রেলওয়ে স্টেশন। ও বাবা, ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখো। এটা হলো ইডেন গার্ডেন স্টেশন। যারা আরতি ঘাটে আসবে ট্রেনে এলে কিন্তু সবচেয়ে ভালো এইটা, এই ট্রেনে করে এসে এখানটা নামা। সামনেই দেখতে পাচ্ছ আরতি বন্দনা লেখা রয়েছে। আর এই ট্রেনটা ওই মাঝেরহাট ওইসব দিকেই যাচ্ছে, আসছে বোধহয় হয় বালিগঞ্জ থেকে না দমদম থেকে। যাই হোক, এই দেখো এইখানে আরতির জন্য সবাই বসে গেছে আরতি দেখার জন্য। যেহেতু আজকে সানডে সেই জন্য একটু বেশি লোকজন, অন্যদিন উইকডেজে বোধহয় এত লোকজন হয় না। তো সবাই অলরেডি বসে গেছে আরতি দেখবে বলে। আমাদের আরতি দেখলে হবে না, আমরা এখন যাচ্ছি হলো আমাদের ভেন্যু দেখতে। আর এই যে বাঁদিকে গঙ্গা দেখতেই পাচ্ছ, তো গঙ্গার পাড় দিয়ে আমরা ভেন্যু দেখতে যাচ্ছি। ভেন্যু আমাদের দেখা হয়ে গেছে, তোমাদেরকে এখন দেখালাম না, কারণ তোমরা সেই দিনকেই দেখবে, এখন দেখলে পুরনো হয়ে যাবে না। আর যেহেতু দেখতে পাচ্ছ গঙ্গার পাড় দিয়ে যাচ্ছি, গঙ্গার কাছেই ভেন্যু দেখতে আসছি, নিশ্চয়ই এটা বাড়ি হবে না, কোনো জলযানই হবে। হ্যাঁ, তো যাই হোক, এইটা হলো ব্রিজ। এটার তলায় না যে দেখালাম তোমাদের বাবুঘাট, এই দেখো এইটা, এই যে বাবুঘাটটা নিচে, আর ওপরে এই রকম সুন্দর একটা ব্রিজ করে লাইট টাইট করে দিয়েছে। কি ভালো লাগছে এই রাস্তাটা দিয়ে যেতে। এই দিকটাও দেখে নিলাম, মানে আরতি ঘাট দিয়েও আসা যাবে, আবার এইখান দিয়েও আসা যাবে, দুদিকের রাস্তাটাই আমরা চিনে নিলাম। আবার চলে এসেছি, কারণ হলো আমরা এখানে স্কুটিটা রেখেছি। তো এখন আরতি শুরু হয়ে গেছে, এই দেখো, ভাবলাম একটু আরতি দেখেই যাই। এই দেখো,
अर्पण करो हे मातु करो स्वीकार, हे गंगा मैया करो स्वीकार। मंत्र पुष्पांजलि समर्पयामि। अनेन कृत अर्चनेन श्री गंगा देवी प्रियतां नमः।
আমি আর নিশা যখন এই আরতি প্রথম শুরু হয় একবার এসে দেখে গেছিলাম। প্রদীপ কোনো দিন সামনাসামনি দেখেনি, ভিডিও টিডিওতে দেখেছে। তো যাই হোক, সামনে থেকে আজকে একটু আরতি আমরা দেখে নিলাম। চলো এই দেখো, স্কুটি যেখানে রেখেছিলাম তখন সব ফাঁকা ছিল। এখানে কিন্তু পে পার্কিং না, ফ্রি পার্কিং, শুধু এই আরতি দেখার জন্য। এই যে আমাদের স্কুটি এখানটা রেখেছিলাম, ব্যাস এমনভাবে বাকিরা এখানে রেখে দিয়েছে, যতক্ষণ না অন্যরা বের করবে আমরা স্কুটি বেরই করতে পারবো না। কি করব এতক্ষণ দাঁড়িয়ে? আসলে যেহেতু এটা ফ্রি পার্কিং না, এখানে কোনো কেউ নেই দেখার জন্য। পে পার্কিং হলে দেখে, তারা বলে দেয় ঠিকঠাক করে রাখুন, এদিকে রাখুন, ঠিক হয়। এখন যতক্ষণ না এ বার করবে আমরা স্কুটিটা বার করতে পারবো না। চলো এখানে না দাঁড়িয়ে থেকে বরং একটু আরতি ঘাটেই আর একটু আরতিটা দেখি, সেটা বেশি ভালো হবে। তো এই যে আবার চলে এসেছি, এত সুন্দর গান, তারপরে ধূপ টুপ দিয়ে না মনটা ভরে যায়, সেই জন্য ভাবলাম আরেকটু এখানে চলে আসি যতক্ষণ দেখা যায়। আরতি শেষ না হলে ওই স্কুটিও বেরোবে না, আমাদের স্কুটিও বেরোবে না। আর এই দিকে তো ঘাটে বসে দেখার, আর এই পাশটায় দেখো গঙ্গায় বসেও আরতি দেখার একটা সুযোগ আছে। এই ছোটো ছোটো নৌকাগুলো প্রিন্সেপ ঘাট থেকে ভাড়া করতে হয়, এগুলোই কিন্তু বেশি না, 3-4 জনই ধরে। আর কি সুন্দর সাজানো, এখানে বসে আরতি দেখতে পারো। আর এই দেখো এরম বড় বড় লঞ্চ বা এগুলোকে কি বলবো ক্রুজ, এগুলোও আছে, সেখানেও বসে দেখা যায়। তবে এতটা দূরে না, মানে আমার মনে হয় যেখানে আরতি হচ্ছে ওইখানে বসে দেখাটাই বোধহয় বেশি ভালো হবে বা ভালোভাবে দেখা যায় এতটা দূর থেকে। আর এই যে আলো জ্বেলে দিয়েছে না, আলোর ওপাশে মানুষজন, এই যে যদি এরকম পঞ্চপ্রদীপ 108 প্রদীপ নিয়ে ঘোরে তখন একটু তবু বোঝা যায়, আদারওয়াইজ তো বোঝাই যায় না ওপারে মানুষজনকে। এই দেখো এখানে আবার সেই হরিদ্বারের মতো ফুল দিয়ে প্রদীপ দিয়ে শালপাতার বাটিতে করে 10 টাকা করে বিক্রি হচ্ছে গঙ্গায় ভাসানোর জন্য। এবার বাড়ি ফিরছি। এখন যেহেতু আইপিএল চলছে, তো ইডেনে খেলা থাকুক বা না থাকুক প্রত্যেক দিনই কিন্তু লাইটটা জ্বালিয়ে রাখে। তার কারণ হলো যেদিন খেলা থাকবে সেদিন যেন কোনো রকম গণ্ডগোল না হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।